50,000 শূন্য পদের দাবিতে টেট উত্তীর্ণদের বিক্ষোভে অবরুদ্ধ ধর্মতলা। 2022-এ টেট পাশ প্রশিক্ষিত চাকরি প্রার্থীরা শিয়ালদা থেকে মিছিল করে ধর্মতলায় পৌঁছে ডিএলএড ঐক্য মঞ্চের সদস্যরা। চাকরি প্রার্থীদের ওই মিছিলে যোগ দেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। বিক্ষোভকারীদের অভিযোগ, এত বছর অপেক্ষার পর নিয়োগের জন্য বিজ্ঞপ্তি বেরিয়েছে 13,421 পদে। মুখ্যমন্ত্রী আগেই বলেছিলেন প্রাথমিকে 50,000 শূন্য পদ রয়েছে, তাহলে কেন এত কম শূন্য পদের ঘোষণা করেছে পর্ষদ? প্রশ্ন তুলেছেন টেট উত্তীর্ণরা। অবিলম্বে 50,000 শূন্য পদের দাবি জানিয়েছেন তারা। তা না হলে আন্দোলন আরো বড় হবে। নওশাদ সিদ্দিকী বলেছেন, প্রাথমিক শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাচ্ছে, স্কুলের শিক্ষক নেই। প্রাথমিক স্কুল বাঁচাতে অবিলম্বে 50,000 শিক্ষক নিয়োগ করতে হবে। তা না হলে প্রান্তিক মানুষদের ছেলেমেয়েরা প্রাথমিক শিক্ষা থেকে বঞ্চিত হবে।
প্রাইমারি স্কুল শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে। 2012 থেকে 2024 এই মধ্যে পশ্চিমবাংলায় 25,000 স্কুল বন্ধ হয়ে গেছে। যদি একযোগ করে নিয়োগ করে তাহলে 49,000 সামথিং হয়, 50,000ই হোক, আর 1.5 লক্ষের ওপরে শূন্য পদ আছে, তাহলে 1/3 কেন তারা করতে পারবে না? আজকে বঞ্চিত সমাজের মানুষ হবে, সুতরাং এটা মেনে নেওয়া যায় না। একটা স্কুল বন্ধ হতে দেওয়া যেমন যাবে না, সাথে সাথে সেই স্কুলগুলোতে পর্যাপ্ত শিক্ষার পরিকাঠামো ফিরিয়ে নিয়ে আসতে হবে। শিক্ষার পরিকাঠামো ফিরিয়ে নিয়ে আসার মূল হচ্ছে টিচার। সেই টিচারটাই আজকে স্কুলে নিয়োগ করছে না। 13,421-এর গল্প শোনালে হবে না, কম করে 50,000 ভ্যাকান্সি ডিক্লেয়ার করতে হবে।